পীরগঞ্জে প্রতিটি আমরা আপনাদের এই নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রতিটি পূজা মণ্ডপ আমরা ঘুরছি, আমরা দেখছি কোথায় কি অবস্থা। তবে আমরা লক্ষ্য করছি কিছু কিছু কুচক্রী মহল বিভিন্নভাবে চেষ্টা করছে, কিন্তু আমাদের দলের সমস্ত অঙ্গ দলের নেতৃবৃন্দকে আমরা সজাগ করে দিয়েছি এবং প্রতিটি পাড়া মহল্লায় যেখানে আপনাদের মন্দির মণ্ডপগুলো আছে আমরা সেখানে নজরদারি রাখার জন্য তাদেরকে রেখে দিয়েছি, যেন কোনো চক্রান্ত করে এই চক্রান্তকে সফল করতে না পারে। তো আমরা আশা রাখবো বিগত দিনে আমরা যেভাবে আপনাদের সঙ্গে চলেছি, আগামীতেও আপনাদের সঙ্গে আমরা কোনো হিন্দু কোনো মুসলিম এখানে নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। পীরগঞ্জটাকে একটি সোনার পীরগঞ্জ করতে চাই আগামী দিনে। সেই আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের প্রিয় নেতা জনাব সাইফুল ইসলাম ভাইয়ের পাশে থাকবেন। আমরা যেন আগামীতে এই পীরগঞ্জকে একটি মডেল পীরগঞ্জ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি। আপনারা যে দেখেছেন এর আগে আমরা যখন পীরগঞ্জে বা সারা বাংলাদেশে বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, পীরগঞ্জে পাঁচ থেকে ছয় বার তারেক রহমান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র, তার আগামী দিনের তার উত্তরসূরি পীরগঞ্জে পাঁচ ছয় বার এসেছিল। সে এসে এই হাই স্কুল মাঠে কম্বল বিতরণে আপনারা এখানে যারা বয়স্ক লোক আপনারা যারা আছেন, আপনারা আমাদের কাকি কাকারা আছেন, তারা জানেন এই পীরগঞ্জের মাটিতে, পীরগঞ্জের হাই স্কুলের মাঠে এসে বলেছেন, আমার ভাই, আমার ছোট ভাই সাইফুলকে আমি রেখে গেলাম আপনাদের মাঝে, আমি তার মাধ্যমে পীরগঞ্জের উন্নয়ন ঘটাবো। তো আগামী দিনে আমরা আশা রাখি পীরগঞ্জে আজকে যদি আজকে দেশের পট পরিবর্তন হয়ে গেছে, আগামীতে আপনাদের সহযোগিতায়, আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, কারণ যে ভোট আমরা দিতে পারি নাই সেই ভোটের অধিকার আমাদের ফিরে এসেছে, সেই ভোট আমরা আগামী দিনে দেব। সেই ভোটের মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের ক্ষমতায় আসে, আমরা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষ হয়ে আমরা আপনাদেরকে বলছি, সর্বপ্রথম পীরগঞ্জের মাটিতে তারেক রহমান আসবে এবং আপনাদের সেই দিনের সেই কথা উনি রাখবে, এটা আমাদেরও দাবি। আগামী দিনে আপনারা আপনা আমাদের পাশে থেকে আমাদের এই সফলতাকে ঘরে নিয়ে আসার জন্য আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এখানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, পীরগঞ্জের মাটি ও মানুষ সে নেতা সাইফুল ইসলাম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।